বাহ, আপনি তো দেখি বেশ অ্যাডভান্সড, সাইকেল ঠিক করে নিয়ে আসছেন।
না, সেদিন ভাবলাম সাইকেলটা আপনি পড়ে থাকবো, কেউ না কেউ লয়ে যেতে পারে, তাই ঠিক করে লইলাম আর কি।
আপনি বাসায় আসেন, চা খেয়ে যান।
না থাক, আরেকদিন আমুনে। আপনি সাইকেলটা লয়ে যান।
যে কোনো সময় আসতে পারেন কিন্তু।
তুমি এখানে?
আমি জানতাম আপনি এখানে থাকবেন।
কেমনে?
আমার কলেজের সামনে আপনি দাঁড়িয়ে থাকবেন, এটাই তো এক্সপেক্টেড।
আমি জানতামই না।
মোজাম্মেল মামার চানাচুর খাই, বাদাম দিচ্ছে, হেভি টেস্ট, ঝালও আছে, খাবেন নাকি?
ফার্মের মুরগি বড় লোকের আপারে তুই রাস্তার চানাচুর সাততাছস, মানে কারে কি সাধস?
আমাকে বললে কি মনে হয় আমি কফির দোকানে কফিও খেতে পারি, টঙের দোকানে চাও খেতে পারি। আমি সব জায়গায় অ্যাডজাস্ট করে নিতে পারি। কি লাগতেছে লেডি গুন্ডা?
একদম।
ছবি তুলে দাও। নাইস। আচ্ছা আসো, বাইক চালানো শিখবো।
বাইক চালানো শিখবো?
হুম।
সাইকেল চালানো আর বাইক চালানো একই কথা নাকি?
অর্পা যা চায় সেটা অ্যাচিভ করে। বলছি না, মানে শিখবই। তোমার যদি আমার ভালো না লাগতো তাহলে কি তোমার লগে এখানে ঘুরতাম?
আমার ভাষাতেই আমার মতো হয়ে গেছে।
শিখাবি?